পার্থ টেস্টের দ্বিতীয় দিনের আইকনিক এক মুহূর্তের দৃশ্য। মিচেল স্টার্ক অবাক হাসিতে চেয়ে রইলেন যশস্বী জয়সওয়ালের পানে। প্রথম ইনিংসে যাকেই 0 রানে ফিরিয়েছিলেন এই পেসার, সেই জয়সওয়ালই ভারতের দ্বিতীয় ইনিংসে স্টার্ককে বলছেন, তোমার বল খুব ধীর গতিতে আসছে। মাত্র 22 বছর বয়সী এই তরুণ ব্যাটারের প্রতিভা যে দিনের পর দিন তাক লাগিয়ে দিচ্ছে গোটা ক্রিকেট বিশ্বকে। টেস্ট ক্রিকেটের 147 বছরের ইতিহাসে একটা নতুন বিশ্ব রেকর্ডই করে বসা জয়সওয়াল তো এখন অস্ট্রেলিয়ারই বড় চিন্তার কারণ। পার্থে শেষ হওয়া টেস্টের দুই দিনে দেখা মিলল ভিন্ন দুই চেহারা। প্রথম দিনে 217 রানের বিপরীতে 17 উইকেট পড়লেও দ্বিতীয় দিনে পড়ল 209 রানের বিপরীতে 3 উইকেট। পেসারদের সিম মুভমেন্ট দ্বিতীয় দিনে ভীষণ রকম কমে যাওয়ার যে ফায়দা পুরোপুরিভাবে নিল টিম ইন্ডিয়ার ওপেনার যশস্বী জয়সওয়াল ও লোকেশ রাহুল। 2000 সালের পর অস্ট্রেলিয়াকে ঘরের মাঠে চতুর্থ সর্বনিম্ন 104 রানে অল আউট করে দেয়া ভারত 150 রান করেও 46 রানের লিডে থেকেই শুরু করে দ্বিতীয় ইনিংসের লড়াই। কথায় আছে, ভুল থেকে যদি ভালো কিছু হয় তবে ভুলই ভালো। ভারত তাদের প্রথম ইনিংসের ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে দ্বিতীয় ইনিংসে ময়দানে নেমেই রীতিমতো তাকই লাগিয়ে দিল। স্টার্ক, হাজেলউড, কামিন্সদের মতন ভয়ঙ্কর পেসারদের সামনে জয়সওয়াল আর রাহুলের বীরত্বগাথা ইনিংসের সূচনা। গোটা দুই সেশন আর 57 ওভার উইকেটে টিকে থেকে দিন শেষ করা। জয়সওয়াল দুই ছক্কার মারে 90 রানে অপরাজিত থেকে দিন শেষ করেন আর রাহুল 62 রানে। যে দুই ছক্কা হাঁকানোর মাধ্যমে জয়সওয়াল গড়লেন একটা বিশ্ব রেকর্ডও। টেস্টের 147 বছরের ইতিহাসে এক ক্যালেন্ডার ইয়ারে সর্বোচ্চ 34টি ছক্কা হাঁকানোর বিশ্ব রেকর্ড যে এই তরুণের পকেটে। তাই তো অতিমানবীয় পারফরমেন্সের পুরস্কার হিসেবে কোনো এক সময়কার অস্ট্রেলিয়ার মাঠঘাট কাঁপানো বিরাট কোহলিরা সোজা মাঠে নেমেই সেই সাফল্যের বাহবা দিতে সময় নেন না বিন্দু পরিমাণও। অস্ট্রেলিয়ার মাটিতে ওপেনিং জুটিতেই 172 রানের ইনিংস জড়ো করা, সে তো শুধু কঠিন নয়, কঠিনতম এক কাজ। ভারতীয়দের মধ্যে অস্ট্রেলিয়াতে সর্বোচ্চ ওপেনিং জুটির রান 191। 1986 সালে সুনীল গাভাস্কর ও ক্রিস শ্রীকান্ত করেছিলেন সেই কীর্তি। এবার তৃতীয় দিনে সেই জুটির রেকর্ড ভাঙতে জয়সওয়াল আর রাহুলের প্রয়োজন মাত্র 20 রান। এই দুই ওপেনারে সফলভাবে দ্বিতীয় দিন শেষ করার পর ভারতীয় ক্রিকেট ভক্তরা ফিরে যাচ্ছেন সেই সোনালি অতীতে। জয়সওয়াল ও রাহুলকে নিয়ে দ্রাবিড় আর ভিভিএস লক্ষ্মণের সেই ঐতিহাসিক ইনিংসেরই খোঁজ চালাচ্ছেন তারা। 2003 সালে অ্যাডিলেডে অজি বোলারদের নাকানি চুবানি খাইয়ে রাহুল দ্রাবিড় করেছিলেন 233 আর ভিভিএস লক্ষ্মণ 148 রান। শুরুর ধ্বংসযজ্ঞ থেকে দলকে তুলে অস্ট্রেলিয়া জয় করেছিলেন এই দুজনে। এবার দেখার পালা জয়সওয়াল ও লোকেশ রাহুলের এই জুটি তৃতীয় দিনেও অতিমানবীয় কিছু করে অজিদের হুঁশ উড়িয়ে দিতে পারে কিনা, সেঞ্চুরির উদযাপনে মাততে পারেন কিনা দুজনেই।